আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। পোল্ট্রি ফার্মিং শিক্ষা ও সমাধান গ্রুপের সকল সদস্যদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যখন কোনো বিষয় জানতে চান, আমার খুবই ভালো লাগে যে আপনাদের শেখার ইচ্ছেটা রয়েছে। আপনারা অনেক পোস্ট করে থাকেন, পোস্টের মাধ্যমে আপনারা আপনাদের মত প্রকাশ করেন, জানতে চান। তেমনি একজন কমেন্ট পোস্ট করেছেন সানাউল্লাহ সাদিক কালারাব, ব্রয়লার কিংবা ফার্মি মুরগির শেডে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়লে ফ্যান ব্যবহার করতে হয়? এটার উত্তর খুবই সহজ। যখন মুরগি হাঁপাতে থাকবে আপনি বুঝতে পারবেন যে আপনার গরম লাগছে, তখন বুঝতে হবে মুরগিরও গরম লাগছে। মুরগি হাঁপাতে থাকবে, ঠিক আছে, ছুটোছুটি করতে থাকবে, তখন বুঝতে হবে যে আপনার শেডের তাপমাত্রা অতিরিক্ত রয়েছে, যার কারণে মুরগি হাঁপাতে থাকবে এবং কি দুর্বল হয়ে পড়বে, তখন আপনাকে ফ্যান ব্যবহার করতে হবে। সাধারণত শীতের সময় আমরা খামারের তাপমাত্রা পঁচিশ থেকে তিরিশের মধ্যে রাখার চেষ্টা করব। গরমের সময় আমরা তিরিশের মধ্যেই রাখার চেষ্টা করব, কিন্তু প্রকৃতির তাপমাত্রা বেশি থাকায় এটা কখনোই সম্ভব হয় না, কারণ প্রকৃতির উপরে আমাদেরকে নির্ভর করতে হয়। সুতরাং আপনারা যারা ব্রয়লার শেড করেছেন তারা কৃত্রিম পানির প্রবাহ ছাদের উপরে কিংবা টিনের চালের উপরে আপনারা ব্যবস্থা করে রাখবেন। অতিরিক্ত গরমের সময় আপনারা কৃত্রিম পানির প্রবাহ ছেড়ে দিবেন এবং কি খামারে ফ্যানের ব্যবস্থা রাখবেন। অথবা আপনারা এমন একটি জায়গায় খামার করবেন যেখানে ভেন্টিলেশন ব্যবস্থাপনা খুবই ভালো, বাতাস চলাচল করার ব্যবস্থাপনা খুবই ভালো থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও এমডি শফিক ইসলাম নীলয় কমেন্ট করেছেন, বিজ্ঞ ভাইদের পরামর্শ চাই, বাচ্চা এভাবে জমে থাকে কেন, বাচ্চার বয়স পাঁচ দিন। আপনি যেভাবে ব্রোডিংটা করেছেন এটা কোনো ব্রোডিং সিস্টেম না, আপনার ব্রোডিং ব্যবস্থাপনা সম্পূর্ণ ভুল। এভাবে ব্রোডিং করলে কখনোই আপনি খামার করে সফলতা অর্জন করতে পারবেন না, লাভের মুখ দেখতে পারবেন না। এভাবে ব্রোডিং করে না। সাধারণত বাচ্চার এক থেকে সাত দিন বয়সে নির্দিষ্ট একটি এরিয়ার ভিতরে আপনাকে ব্রোডিং করতে হবে। আপনি যে চিক্স গার্ডটি ব্যবহার করেছেন, নেক্সট টাইম যখন আপনি ব্রোডিং করবেন, আপনারা প্রথম দিন আপনারা যে হুবারটি ব্যবহার করবেন সেই হুবারটিকে আপনারা ফ্লোরে বসিয়ে আপনারা ঠিক এক বিঘা থেকে অথবা আপনারা এক ফিট দূরত্বে চিক্স গার্ডটিকে গোল করে বসাবেন, তারপরে আপনারা বাচ্চা ছাড়বেন। যদি আপনার বাচ্চার ঘনত্ব বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আরেকটি ব্রুডার চালু করতে পারেন। এভাবে ব্রুডিং করলে কখনোই লাভ করা সম্ভব না, কারণ এখানে গাদাগাদি হবে, মর্টালিটি হবে, ঠিক আছে, বাচ্চার আমেশজনিত সমস্যা হতে পারে, বাচ্চা ভিজে যেয়ে ঠান্ডা লেগে মৃত্যুর মুখে ঢলে পড়তে পারে। আমার ইউটিউব চ্যানেলে ব্রোডিং বিষয়ে অনেক সিক্রেট ভিডিও আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি কয়েকটি ভিডিও দেখলে ব্রোডিং সম্পর্কে বিস্তারিত একটি কনসেপ্ট আপনার মাথায় নিতে পারবেন। আশা করি নেক্সট টাইমে আপনি এই ধরনের সমস্যায় কখনোই পড়বেন না। আচ্ছা, পরে পরের কমেন্টে চলে যাই।
আসসালামু আলাইকুম ভাই, উনি একই লোক কিন্তু কমেন্ট করেছেন, সানাউল্লাহ সাদে। আসসালামু আলাইকুম, আমার এই টাইগার মুরগিটা হা করে নিঃশ্বাস নিচ্ছে এবং দুই পাখা হালকা করে ঝুলে আছে। আসলে মুরগি যখন দুর্বল হয়ে যায়, আমরা একটু ভিডিওটি দেখি, মুরগি যখন দুর্বল হয়ে যায় তখন কিন্তু এ ধরনের সমস্যা দেখা দেয়। মুরগির গরম লাগছে বোঝাই যাচ্ছে, ঠিক আছে, এজন্য হা করে নিঃশ্বাস নিচ্ছে, কিংবা মুরগির ঠান্ডাজনিত সমস্যা আছে। অন্যান্য মুরগি যেহেতু হা করে নিঃশ্বাস নিচ্ছে না, আপনাকে এখন বুঝে নিতে হবে এই মুরগির ঠান্ডাজনিত সমস্যা আছে, ঠিক আছে, যার কারণে মুরগির শরীরটা অনেকটা দুর্বল হয়ে গিয়েছে। সুতরাং আপনাকে চিকিৎসার ব্যবস্থাপত্র নিতে হবে। আপনারা এ ধরনের সমস্যা অ্যামক্সিসিলিনের সাথে আপনারা মাইক্রোনিট ব্যবহার করতে পারেন। তবে মাইক্রোনিটে ওজন কমে যাওয়ার কিছু উপাদান আছে, তাই আপনারা প্রাথমিক অবস্থায় ডক্সিসাইক্লিন ব্যবহার করবেন যদি ব্যবহার না করে থাকেন। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি লং করব না। আজকের ভিডিও থেকে আমি দেখব যে আপনাদের রেসপন্স কেমন পাই। যদি এ ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, যে আপনাদের পোস্ট কিংবা আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাই, তাহলেই এই ভিডিওগুলো আরও বেশি বেশি করে আনার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।